আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পোস্টার ডিজাইন করা আছে। এগুলো চাইলে আপনি আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে মাত্র 2 থেকে 3টা ক্লিক দিয়ে এরকম পোস্টার ডিজাইন করতে পারবেন। আপনি আওয়ামী লীগ হন, বিএনপি বা জামাত, জাতীয় পার্টি যাই করেন না কেন, সেগুলো দলের পক্ষ থেকে আপনি ঈদের শুভেচ্ছা সবাইকে জানাতে পারবেন। আপনার সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্টার ডিজাইন করে পোস্ট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে আসতে হবে। এরপর প্লে স্টোরে এসে আপনারা একটা অ্যাপসের নাম লিখে সার্চ দিবেন। এখানে লিখবেন eid poster design. আচ্ছা, ঈদ মোবারক পোস্টার লিখে যদি আপনারা সার্চ দেন তো আপনাদের সামনে ঠিক এই এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এখানে অনেকগুলো অ্যাপস আপনারা দেখতে পারবেন, তার মধ্যে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, আমি ওপেনে ক্লিক দিচ্ছি। ওপেন করার পর এখানে কোনো পারমিশন চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর এখানে একটা বিজ্ঞাপন আসবে, আপনারা এখানে ক্লোজ করে দিবেন। এরপর আপনারা উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি চাইলে 26শে মার্চ, জুম্মার দিনের, ঈদুল ফিতর, ঈদুল আজহা, মাহে রমজান, এমনকি পহেলা বৈশাখ, যত ধরনের বিশেষ দিন আছে সবগুলো দিনের উপলক্ষে আপনারা শুভেচ্ছা সবাইকে জানাতে পারবেন। যেহেতু আমরা ঈদের পোস্টার ডিজাইন করব এবং ঈদুল ফিতরের, সেক্ষেত্রে আমরা ঈদুল ফিতরের উপরে একটা ক্লিক দিব। তো এটার জন্য সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আপনার ছোট ছোট কিছু অ্যাড আসতে পারে, তো আপনারা অ্যাডগুলো একটু দেখে নেবেন। যেহেতু আমরা ফ্রিতে অ্যাপসটা ব্যবহার করব তো একটু দেখতেই হবে এগুলা। এরপর বিজ্ঞাপন আসলে আপনারা ক্রস করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ঈদের অনেকগুলো পোস্টার দেখতে পাচ্ছেন। আপনি যদি দলের পক্ষ থেকে শুভেচ্ছা পোস্টার বানাতে চান সেক্ষেত্রে এখানে অনেকগুলো দলীয় পোস্টার দেখতে পারবেন। এই যে দেখেন বিএনপির পোস্টার, এটা এখানে অনেকগুলো বিএনপির পোস্টার আছে, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ভিপি নূরের দলের পক্ষ থেকে আছে, তো আপনারা যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আর যদি আপনি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন, চাইলে আপনারা এখানে কোনো দলের না, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে বেছে নেবেন। এগুলো দল ছাড়া অনেকগুলো পোস্টার আছে, যে কোনো একটা আপনারা নিয়ে নেবেন। তো আমি একটা দলীয় পোস্টার ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিএনপির একটা পোস্টার ওপেন করলাম। এরপর এখানে আনলক লেখা দেখতে পারবেন, এখানে যদি একটা ক্লিক দেন আবারও একটা অ্যাড আসবে।
জরুরি সংবাদ।
তো অ্যাডটা একটু কষ্ট করে দেখবেন, দেখার পরে এই উপরে ক্লোজ আছে, এখানে ক্লোজ করে দিলেন। তারপরে এখানে ওপেন নাও লেখা দেখতে পারবেন, এখানে যদি ক্লিক করেন আপনাদের পোস্টারটা ওপেন হয়ে যাবে, যেটা আমরা সিলেক্ট করলাম। তো এরপরে দেখেন এরকম আসবে। আপনাদের এখান থেকে নিচের মধ্যে গ্যালারি লেখা দেখবেন, এই গ্যালারিতে যদি ক্লিক করেন আপনি যে পিকচারটা বা যে ছবিটা আপনার ব্যবহার করতে চাচ্ছেন সেটা আবার আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আমার ছবি দিতে চাচ্ছি না, আমার এক বড় ভাইয়ের একটা ছবি দিয়ে আমি দেখাচ্ছি। তো আমি ছবিটা নিলাম। এখানে চাইলে আপনারা ক্রপে দিতে পারেন অথবা ডন ক্রপেও দিতে পারেন। আমি ডন ক্রপ দিচ্ছি।
ChatGPT.
তো আবারও একটা বিজ্ঞাপন চলে আসলো। এরকম একটু বিরক্ত হতে হবে আপনাদেরকে। বিজ্ঞাপনটা ক্রস করে দিবেন। দেওয়ার পরে ছবিটাকে আপনারা আপনাদের মনের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এখানে হাত দিয়ে যদি একটু চাপ দিয়ে ধরে ছোট করেন ছোট হবে, বড় করলে বড় হবে। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনার নাম লিখুন। তো এখানে যদি আপনারা একটা ক্লিক দেন, আপনার নাম আপনারা এখানে লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। আমি নামটা দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে ডানে ক্লিক দিবেন। এরপর নিচের মধ্যে আপনার পদবি লিখতে পারেন। এখানে যদি একটা ক্লিক দেন তাহলে আপনার পদবি, আপনি যেটা করেন সেটা আপনার পেশাটাকে এখানে লিখতে পারেন।
তো এখানে আমি দিচ্ছি ছাত্রদল আহ্বায়ক, সাপোজ দিচ্ছি। তো এটা দিলাম, দেওয়ার পর ডানে ক্লিক দিলাম। দেখেন এখানে এই যে উপরে নাম চলে আসলো এবং নিচে লেখা আসলো ছাত্রদল আহ্বায়ক। তো এভাবে আপনারা পোস্টারটা ডিজাইন হয়ে গেল। এরপর উপরের দিকে দেখতে পারবেন সেভ লেখা, এখানে আবারও একটা ক্লিক দিবেন, দিলে আবারও একটা বিজ্ঞাপন আসবে, তারপর আপনাদের গ্যালারিতে ছবিটা সেভ হয়ে যাবে। তো বিজ্ঞাপনটাকে ক্লোজ করে দিবেন। তারপর দেখেন আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। আমরা এবার আপনাদেরকে গ্যালারি থেকে দেখাচ্ছি। গ্যালারিতে আসার পরে উপরেই দেখতে পারেন পোস্টারটা আমাদের সেভ হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের পোস্টারটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনি চাইলে এবার এই ছবিটাকে আপনার ফেসবুক, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। আশা করছি ছোট্ট এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।